ওই কি আছে সব? হ্যাঁ, এখানে কি আছে? হ্যাঁ, এসব বলে মেশিন নাকি বাড়ি কারেন্টে চলছে, কি শুনছি এসব?
কি বাবা দাদা, কি ব্যাপার, কি হচ্ছে দাদা?
এটা কি সত্যি কথা?
আপনি এত উগ্রতা হয়ে যায়
না না, এরকম কেন, এরকম কিসেলে বলবে? এটা কি হচ্ছে? হ্যাঁ, আপনি ভালো করে বুঝে বলেন যে বাড়ি কারেন্টে নাকি এই মেশিন চলছে।
কি ব্যাপার, ব্যাপারটা কি বলেন তো?
আমি বড় বড় জায়গায় যা যা দেখছি যে তিন লাখ, দু লাখ, এক লাখ, হ্যাঁ দেখতে পাচ্ছি বড় বড় মেলে খরচা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে দেখতে পাচ্ছি বাড়ি কারেন্টে মেশিন চলছে। কি ব্যাপার, আপনারা কি জুড়েছেন?
এইসব মেশিন এইসব মেশিন বাড়ির বাড়ির কারেন্টে চলছে,
হ্যাঁ, বাড়ি কারেন্টে চলছে তাই বলছে।
তাই এটা সম্ভব নাকি?
হ্যাঁ, আমাকে দেখান এটা সম্ভব কি করে হয়? আপনারা যে বলছেন যে বাড়ি নিয়ে যা মেশিন চালিয়ে সবাই পারবে, কিন্তু আমি দেখবো নিজে, আমি তো কিছু জানি না, আমি চালিয়ে দেখবো মেশিনটা।
আচ্ছা যে আচ্ছা যে চালাতে না পারে, আচ্ছা
যদি প্রসেস হয়, যদি প্রসেস হয় যে আমি চালাতে পারবো, তাহলে আমি বলবো যে হ্যাঁ ঠিক আছে। আর যদি না পারেন, যদি না হয়, আমি যদি না পারি, তাহলে কিন্তু আপনারা কিন্তু বারোটা বাজে ছুটিয়ে দেবো।
আচ্ছা তাই নাকি?
লাঠি দেখেছেন তো?
আচ্ছা চলেন দেখি, আমিও দেখবো, চলেন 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 কি আছে।
হ্যাঁ দেখবো, আমি চালাবো।
কি ব্যাপার, এত চেঁচামেচি কেন হচ্ছে?
কেন চেঁচামেচি? এই যে বলছেন আপনারা যে বাড়ি নিয়ে যায় মেশিন চালিয়ে দেখবে কিংবা চালা হবে বাড়ি কারেন্টে, এটা কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। আপনি কি জুড়েছেন?
এটা একদম বাস্তব, যেটা আমরা পুরো চালিয়ে প্র্যাকটিক্যাল একদম আপনাকে পুরো চালিয়ে আমরা দেখাবো। এটা নিজেই চালিয়ে দেখুন, পুরো একদম পুরো রেডি করানো আছে।
আপনারা চালিয়ে দেখাবেন? আচ্ছা ঠিক আছে, আমি তো জানি না, কিন্তু আমাকে চালিয়ে আগে দেখতে হবে। হ্যাঁ
স্টার্ট, সুইচ স্টার্ট করলে মেশিন চলতে লাগবে। এখানে ধান রাখা আছে, ভুট্টা রাখা আছে, পুরো পেশাই করে দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি তো কিছু জানি না।
একদম একদম এখানে এখানে এখানে
না না আমি তো কিছু জানি না, তাহলে আমি আগে চালিয়ে দেখবো আগে।
একদম একদম এই যে সুইচটা, এটা টিপতে হবে প্রথমে।
হ্যাঁ এটা সুইচ।
হ্যাঁ, এখানে সুইচ আছে, টিপতে হবে।
হ্যাঁ আচ্ছা, তারপর?
এখানে যে এখানে যে স্টার্টার লাগানো আছে, এখন নিউট্রাল অবস্থায় আছে, এটাকে এটাকে পুরো স্টপ করানো আছে, এই যে স্টপ করানো আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবার অন করলে এই দিকে করলে ধান চলবে, মিডিলে করলে বন্ধ হয়ে যাবে, আর ওই দিকে করলে আর আবার আর একটা আটা চলতে লাগবে।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, টু ইন ওয়ান।
মানে এখানে দু রকম টু, এটাও মেশিন এটাও মেশিন, তাই তো?
হ্যাঁ, এটা ধান থেকে চাল তৈরি করানো যাবে, একবারে পুরো ফ্রেশ ক্লিন হয়ে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একদিকে এটা হচ্ছে আটা, ছাতু, বেসন, ভুট্টা সবই হবে। এটা না, এটা একদম নতুন মেশিন, যেটা ইন্ডিয়াতে আমাদের কাছে এসেছে প্রথম।
আমি তো কোনোদিন এরকম মেশিন দেখিনি গো।
এটা নিউ গোপাল মেশিনারি প্রথম নিয়ে এসেছে যে মডেলটা, এই মডেল রাইস মিল অনেক আমরা নিয়ে এসেছি, কিন্তু এটা পুরোটাই ইউনিক কনসেপ্ট।
হ্যাঁ
দেখুন আপনার একদম সুন্দর চাক্কা লাগানো আছে, সাড়ে পাঁচ H P single phase two twenty voltage motor লাগানো আছে, hundred percent copper binding motor আছে। আপনি পুরো এটা চালিয়ে দেখুন একদম।
ঠিক আছে, তাহলে আমি চালিয়ে দেখি মেশিনটা।
হ্যাঁ, চালিয়ে দেখুন একদম, আমি বলে দিলাম।
আমি তো কিছু জানি না, আর যদি আমি চালাতে জানি, যদি আমি চালাতে পারি, তাহলে কিন্তু সবাই কিন্তু বিশ্বাস করবে, আর যদি না পারি তাহলে কিন্তু আপনাকে কিন্তু বুঝতে পারছেন আপনি তাহলে কি হবে পরবর্তী।
অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে, আমি চালিয়ে দেখছি।
কি দিলেন এটা ধান?
এটা ধান দিচ্ছি আপনার, দেখেন
আচ্ছা, এরপর কি করতে হবে?
এরপরে কি হবে বলেন আমাকে।
এই তো এখানে সুইচ আছে, হ্যাঁ চলতে লেগেছে।
এটা এটা ঠিক আছে, হ্যাঁ দেখছি এখান থেকে।
এটা চাল ছাড়তে হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
দেখুন চাল আসতে লেগেছে একবারে, একদম পুরো ফ্রেশ চাল।
আরে বাপরে।
কত স্পিডে আসছে দেখুন, একদম কত স্পিড, স্পিডটা দেখুন দারুণ স্পিড। ঘন্টাতে তিনশো থেকে সাড়ে তিনশো কিলো ঘন্টায় প্রোডাকশন দেবে। আর পিছন দিক দিয়ে ধানের যে কুড়ো সেটা আসছে পিছন দিক দিয়ে, আরো লোড নেবে। পিছন দিয়ে কুড়ো আসছে, আমরা লাস্টে দেখাবো কুড়োটা, একদম লাস্ট ফিনিশিং এ আমরা কুড়োটা দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির চাল, একে একদম ফ্রেশ।
তো যাই হোক দেখেন, যাক ভালোই হয়েছে, খারাপ হয়নি, বুঝতে পারলেন?
এটা গোড়া।
এই তো গুঁড়া এটা, আরে দেখেন এটা চাল কত সুন্দর। আমি ভেবেছিলাম যে বোধহয় মেশিনটা হয়তো মানে ভালো হয়তো প্রোডাকশন দিবে না, ভালোই দিচ্ছে তো।
আচ্ছা, আপনি নিজে চালাতে পারছেন?
হ্যাঁ নিজে চালাতে পারলাম। তো জেনারেল নেবেন বাড়ির।
আমাদের আমাদের মেশিন যেটা আছে একদম পুরোটাই আমরা বলেছি যে যে কেউ চালাতে পারে অনায়াসে। নর্মাল একটা মেশিন, ইজি প্রসেস, বাড়ির টু টোয়েন্টি ভোল্টেজ, বাড়ির মহিলা যে কেউ চালাতে পারে মেশিনটা। একদম একদম ইউনিক, একদম কনসেপ্ট পুরোটা ইউনিক টেকনোলজিতে বানানো আছে পুরোটা, কোনো ঝামেলার কোনো ব্যাপার নেই। শুধু বোর্ডে ভরলে সুইচ টিপলে অনায়াসে চালাতে পারবে মেশিন। এবার আমরা পেশাই করেও একদম দেখাবো,
তো যাই হোক আমি আর ওই মেশিনটা কিন্তু আমি আবার দেখবো, ঠিক আছে? এই মেশিনটা কিন্তু আমি একবার দেখবো, ঠিক আছে?
একদম পেশাই করে যে চালটা কুটানো হয়েছে সেটা আটা করে দেখাবো, প্লাস ভুট্টা পেশাই করেও দেখাবো, দুটোই অপশন দেখাবো আমরা।
হ্যাঁ। তো যাই হোক আমি দেখি এবার চালগুলা দুটি পিষে, হ্যাঁ চালগুলা পিসবো, তারপরে যে দেখতে পাচ্ছেন যে ভুট্টাটা পিষে দেখবো, ঠিক আছে?
ভুট্টা আছে,
ভুট্টা খুব হার্ড জিনিস কিন্তু আমরা মেশিনে পিষে দেখাবো।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দেখেন,
হ্যাঁ
চালিয়ে দিলেন,
হ্যাঁ
একদম আটা, এই যে দেখুন কত সুন্দর আটা, একদম কত সুন্দর। একদিকে চাল করলাম মেশিনে আর একদিকে আটা করে দেখালাম, একদম ফ্রেশ কোয়ালিটির আটা, কত সুন্দর ধপধপে সাদা, ঝাড়ার কোনো প্রয়োজনই নেই। এক মেশিনে চাল আর এক মেশিনে আটা, কত সুন্দর মেশিন।
ঠিক আছে, আমি ভুট্টাটা এবার দিয়ে দেখছি। হ্যাঁ হ্যাঁ ভুট্টা তো হাড় জিনিস, এটা দিয়ে দেখছি এবার আমি।
ভুট্টা দিবেন, ঠিক আছে।
বাহ, বাপরে সুন্দর কত গো।
দেখান এটা।
এই তো এই তো দেখতে পাচ্ছেন আমরা ভুট্টা পিসলাম, একদম ফাইন কোয়ালিটির ভুট্টা, একদম কত সুন্দর ভুট্টা। কেন চালের পরে দিলাম আমরা ভুট্টা, একদম দেখছেন কত সুন্দর ফাইন কোয়ালিটির, যেটা বড় বড় মেশিনে হয় তার চাইতে বেটার কোয়ালিটি। আমরা কিন্তু আপনার প্র্যাকটিক্যাল বাড়ির যে ইলেকট্রিক টু টোয়েন্টি ভোল্টেজে বলেছিলাম যে মেশিন চলবে, সেটাই কিন্তু, কেন এই মেশিনটা হেভি ডিউটি একটা মেশিন আমরা নিয়ে এসেছি, যার মোটরটা অনেকটা হাই পাওয়ার করে এবং hundred percent copper binding motor. আর এই যে মডেলটা দেখছেন একদম পুরোটাই ইউনিক মডেল, একদম দারুণ একটা মডেল। আর এটা দেখালাম আমি আপনাদেরকে রাইস মিল, ধান ধান আটা, ছাতু, বেসন, ভুট্টা, হলুদ সমস্ত প্রোডাক্ট পেশাই মেশিন। এবার বাম দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরষার তেল পিড়ানো মেশিন, এটাও কিন্তু টু টোয়েন্টি ভোল্টেজে। এই মেশিনও চালিয়ে আমরা প্র্যাকটিক্যাল দেখাবো, তারপরে বিজনেসটা কিভাবে করতে হয় সে সিস্টেম প্রসেসটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলবো, কারণ প্রথম চাই প্র্যাকটিক্যাল, সেটাও চালিয়ে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন আমাদের সরষেটা আপনার ঢালা হতো হলো, এতে আপনারা দেখবেন আমরা টু টোয়েন্টি ভোল্টেজে আমরা এর আগে অনেকবার দেখিয়েছি মেশিনগুলো, তো দেখছেন আপনারা টু টোয়েন্টি ভোল্টেজে কিভাবে আপনার তেল পিরানো যায়। আমরা সরষেটা দিয়ে আপনার এবার বেরোতে চালু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে যে খোলটা হয় সেটা কিন্তু আমাদের বেরোতে লেগেছে, চালু হয়ে গেছে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন একদম চেপটি কোয়ালিটির খোল আমাদের বেরোতে লেগেছে,
হুম, আচ্ছা,
একদম দারুণ। একদম এই মেশিন যে কেউ চালাতে পারবে। আমরা পুরোটা আমরা হাতে নাতে পুরো ট্রেনিং করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে যে তেলটা আসতে চালু হয়ে গেছে, স্টার্ট হয়েছে সবে মাত্র।
আচ্ছা,
এবার তেলটা ধীরে ধীরে আমাদের পড়তে চালু হয়ে যাবে।
বাহ,
দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল অর্গানিক তেল একদম পড়ছে, একদম খাঁটি সরিষার তেল আপনারা একদম মেশিনে দেখতে পাচ্ছেন।
হুম
দেখুন আমরা দীর্ঘদিন থেকে কুটির শিল্প নিয়ে আমরা কাজ করে থাকি। আজকের যে মেশিনগুলো একদম দেখালাম প্র্যাকটিক্যাল পুরো চালিয়ে কাস্টমার, আমি আমি ডাইরেক্ট লাইভ পুরো প্র্যাকটিক্যাল চালালাম যে এটা আপনার যে রাইস মিল, একটা মিল করতে যে আপনাদের মোটা অ্যামাউন্ট যে নষ্ট হতো সেটার কোনো আর প্রয়োজনই নেই।
আচ্ছা।
একদম ইলেকট্রিকের যে খরচা আছে, যে ইলেকট্রিক আপনার নেওয়ার জন্য যে খরচাটা আছে ফোর ফোরটি নেওয়ার জন্য, সেই খরচাতেই আপনার একটা মিল তৈরি হয়ে যাবে।
হুম।
কমার্শিয়াল কানেকশন করে নিলে আপনি অনায়াসে মিল আপনারা তৈরি করে নিতে পারেন। এইরকম এইরকম যে দুটো মেশিন দেখালাম, একটা ধান থেকে চাল, আটা, ছাতু, বেসন, একটা ম্যাজিক মেশিন দেখালাম, আর দ্বিতীয় দেখালাম আমরা আপনার ওই মেশিনের সাহায্যে তেল পিরাই করা যাবে, যেটা সিঙ্গেল ফেজে কোনোদিন এইভাবে ভাবেনি যে সিঙ্গেল ফেজেও তেল পিরানো যায়, বড় বড় মিলের মতোই পার্সেন্টেজ ক্যাপাসিটি থাকবে।
আচ্ছা।
তো আপনারা এই টাইপের মেশিন নিয়ে যদি আপনারা বিজনেস করেন বাড়িতে বসে একটা গ্যাঞ্জাম টাইপের একটা মানে শহরের মধ্যেও কিংবা একটা পাড়ার মধ্যে একটা ভালো একটা এরিয়ার মধ্যে আপনারা এই টাইপের ছোট ছোট মেশিন বসিয়ে অনায়াসে ভালো টাকা একটা আপনারা মাসে একটা উপার্জন করতে হবে। এই সব ট্রেনিং প্রসেসগুলো আমরা নিউ গোপাল মেশিনারি আপনাদের করে থাকবো। প্রথমে অন্তত আমরা বলবো না যে আপনি মেশিন কিনে নিয়ে চলে যান, আমরা বলবো প্রথমত যে আপনারা মেশিনটা সম্বন্ধে বোঝুন, বিজনেসটা সম্বন্ধে বোঝুন। এইরকম তেল পিরাই করেও আপনারা ওই মেশিনে ব্র্যান্ডিং করেও নিজস্ব লেবেল করেও আপনারা মার্কেটে প্রোডাক্ট দিতে পারবেন।
আচ্ছা।
সে সমস্ত ট্রেনিংগুলো আমরা কিন্তু আপনাদেরকে করিয়ে থাকবো।
হুম।
তো মেশিন আমরা বলবো যে সাধারণত এই টাইপের মেশিন নিয়ে বেকার বাড়িতে বসে না থেকে আপনারা এই টাইপের মেশিন নিয়ে পার ডে একটা ভালো টাকা রোজগার করে নিজেকে স্বাবলম্বী আপনারা করতে পারবেন।
আচ্ছা,
তো তার জন্য আমাদের মানে স্ক্রিনে যে নাম্বার যাবে সে নাম্বারে ফোন করে আপনারা আমাদের অফিসে এসে অন্তত একবারের জন্য আপনারা ভিজিট করুন, ইনকোয়ারি করুন।
এই বিজনেসটা কি সবাই করতে পারবে?
যে কেউ দাদা করতে পারবে আমাদের এই বিজনেসগুলো। দেখুন, পড়াশোনার ফাঁকেও যা চাকরির যে আমাদের পরিস্থিতি, তবে আমাদের এই টাইপের যদি মেশিন নিয়ে আমরা যদি স্টার্ট করি, তবে আমরাকে পরে বলতে হবে না যে আমি বেকার, এটা বলতে হবে না।
হুম।
কেন, একটা মর্যাদার সহিত যথেষ্ট টাকা ইনকাম করতে পারবে।
হুম।
অনেকে রিটায়ার্ড পার্সন আছে, বাড়িতে বসে আছে, তিনারাও ব্যবসা করে নিজেকে ফ্রেশ রাখতে পারবেন।
হুম।
এবার বাড়ির যে মহিলা আছে তারাও এক্সট্রা টাইমে এই টাইপের মেশিন লাগিয়ে যে কেউ দাদা পারবে।
তারাও করতে পারবে?
এই মেশিনগুলো একদম ইজি।
বাহ।
আর আমরা আপনাদেরকে
আচ্ছা, এই মেশিন কেউ যদি নিয়ে বিজনেস করে মোটামুটি তাকে কত টাকা ইনভেস্ট করতে হবে একটা আনুমানিক?
দেখুন ইনভেস্ট বলতে দেখুন সবচাইতে বড় ব্যাপারটা হলো যে আপনি কটা মেশিন নিয়ে কাজ করবেন।
হুম।
সিঙ্গেল একটা মেশিন নিয়ে যদি কাজ করেন, আপনার একটা ফোনের দামে আপনার পনেরো বিশ কুড়ি তিরিশ হাজার টাকার মধ্যেই আপনার স্টার্ট হয়ে যাবে, বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা।
এবার দুই তিন রকম মেশিন নিয়ে যদি স্টার্ট করেন তবে আপনার বাজেটটা কিছুটা বাড়বে।
হুম।
তবে ডিপেন্ড করছে টোটাল আপনার উপরে। আপনি এসে ব্যাপারটা আমাদের সঙ্গে এসে ডিসকাস করুন, কি টাইপের বিজনেস কিভাবে করতে চাইছেন, সে সমস্ত প্ল্যানিং প্রসেসগুলো আমরা আপনাদেরকে ট্রেনিং করে দেবো।
তো সমস্ত ট্রেনিং দিয়ে দেবেন, তাই তো?
জি
কিভাবে মেশিন চালাবে, কিভাবে কিছু মার্কেট করবে?
দেখুন, সর্বপ্রথম আমরা জানি যেসব ব্যক্তিগুলো আসে টোটালটাই নতুন উদ্যোক্তা।
আচ্ছা।
তা আমরা প্রথমে চাই যে আপনারা আগে বিজনেসটা সম্বন্ধে বোঝুন। মেশিন টাকা দিলে সমস্ত জায়গায় পাওয়া যাবে, বিভিন্ন জন আজকের ডেটে মেশিন বিক্রি চালু করে দিয়েছে, কিন্তু এর বিজনেস আইডিয়া সম্বন্ধে, এই যে বিজনেসের যে কিভাবে চালাতে হয়, কিভাবে এই তেলটা পিড়াতে হয়, কিভাবে আটা পিসা পিসাই করতে হয়, কিভাবে মশলা পেশাই করতে হয়, ধান কিভাবে কুটাতে হয়, এই সমস্ত ট্রেনিংগুলো আমরা দেখুন, আমরা মিল রিলেটেড বিজনেসের সঙ্গে আজ থেকে না, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগের থেকে আমরা কিন্তু এই বিজনেসের সঙ্গে যুক্ত।
হুম হুম আচ্ছা। হুম
তবে সেক্ষেত্রে আমরা মেশিনের সঙ্গে সঙ্গে আপনাদেরকে ফুল ট্রেনিংটা প্র্যাকটিক্যাল আমরা ভালো জেনুইনলি দিতে পারবো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমাদের একটা অ্যাড্রেস হচ্ছে জঙ্গিপুর নিয়াপুর রেল ব্রিজের আমাদের মাথাতেই আমাদের শোরুম।
আচ্ছা
এছাড়াও স্ক্রিনে নাম্বার যাবে, সে নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে আমাদের অফিসের কলিং আপনাকে রিসিভ করে নেবে।
আচ্ছা, তাছাড়া তো স্ক্রিনে নাম্বার রয়েছে।
জি
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি।